তোমরা কি পড়তে বসে বারবার মোবাইল দেখতে শুরু করো, অথবা 1 ঘন্টা পড়ার প্ল্যানিং করে 10 মিনিট পরে অন্যদিকে মন চলে যায়? তো আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি একটা স্টাডি টেকনিক নিয়ে কথা বলবো, যেটার নাম হচ্ছে পোমোডোরো টেকনিক। এই পোমোডোরো টেকনিকটা কি? এই পোমোডোরো টেকনিকটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের একটা স্ট্র্যাটেজি বা পদ্ধতি। এর ধারণাটা কি? এর মূল ধারণাটা কি? এর ধারণা হচ্ছে 1 নম্বর, যে ছোট ছোট সময় ধরে পড়া, মাঝখানে একটা ছোট ব্রেক নেওয়া, ফ্রেশ হয়ে আবার পড়াশোনা শুরু করা। এই পোমোডোরো রুলটা কিভাবে লাগাবো? যে স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে কি, 25 মিনিটের একটা টাইমার সেট করো। 25 মিনিট শুধু পড়াশোনা করো। 25 মিনিট পড়ার পর একটা ছোট 5 মিনিটের একটা ব্রেক নাও, আবার 25 মিনিট পড়াশোনা করো, আবার একটা 5 মিনিট ব্রেক নাও। পোমোডোরো টেকনিকটা কেন কাজ করে? 1 নম্বর হচ্ছে যে ব্রেন বেশি সময় ধরে একটানা ফোকাস রাখতে পারে না। 2 নম্বর হচ্ছে যে ছোট ছোট সময় ধরে পড়াশোনা করলে মন কম ডিস্ট্রাকশন হয়। 3 নম্বর হচ্ছে যে ব্রেক নেওয়ার ফলে ক্লান্তিটা কমে যায়। 4 নম্বর হলো পড়া অনেক বেশি প্রোডাক্টিভ হয়। কিভাবে ব্যবহার করবে এই পোমোডোরো টেকনিকটা? একটা টপিক ঠিক করো, তারপর 25 মিনিটের একটা টাইমার সেট করো। 25 মিনিট শুধু তোমাকে পড়তে হবে, কনসিস্টেন্সি ভাবে ডিসিপ্লিনের সহিত 25 মিনিট তোমাকে শুধু টানা পড়তে হবে এবং মোবাইলটা সাইলেন্ট করে 25 মিনিট পড়ার পর একটা 5 মিনিটের একটা ছোট ব্রেক নাও। টাইমার শেষ না হওয়া পর্যন্ত তোমাকে শুধু পড়াশোনা করে যেতে হবে। এক্সাম্পল অনুযায়ী যে তুমি আজকে অ্যালজেব্রার একটা চ্যাপ্টার পড়বে, যেটার নাম হচ্ছে কোয়াড্রেটিক ইকুয়েশন। তো তুমি এখানে পোমোডোরো 1 নম্বর লাগাও, যে তুমি টানা 25 মিনিট এই চ্যাপ্টারের উপর কি করো, প্র্যাকটিস করো। তুমি টানা 25 মিনিট দ্বিঘাত সমীকরণ প্র্যাকটিস করো, এরপর 5 মিনিট ব্রেক নাও। এরপর পোমোডোরো 2 নম্বর লাগাও, যে তুমি টানা 25 মিনিট কি করবে, যে দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারের এক্সারসাইজ করবে। তারপর 5 মিনিট ব্রেক নাও, আবার পোমোডোরো 3 লাগাও, আবার 25 মিনিট টানা কি করবে, যে এই চ্যাপ্টারের ওপর বিগত বছরের প্রশ্নপত্রগুলো সলভ করবে। আবার 5 মিনিট ব্রেক নাও। তারপর লাস্ট পোমোডোরো 4 নাম্বার, যে তুমি টানা 25 মিনিট এই চ্যাপ্টারটা একবার রিভিশন করে নাও। এতে কি হবে যে তোমার 2 ঘন্টার মধ্যে কি হয়ে যাবে, যে একটা পুরো চ্যাপ্টার শেষ হয়ে যাবে, পুরো চ্যাপ্টার কভার হয়ে যাবে। তাহলে বন্ধুরা, তুমি যদি পড়াশোনায় ফোকাস বাড়াতে চাও এবং কম সময়ে বেশি কাজ করতে চাও, তাহলে আজকের এই টেকনিকটা তোমার জন্য। তোমরা অবশ্যই পোমোডোরো টেকনিকটা ট্রাই করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিও এবং বন্ধু বান্ধবদের মাঝখানে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও।